এ বাবা, চা দিব, চা খাবি?
হ মা, একটু দে।
এ দিদি, শুন শুন।
কি হইলো বল?
এ দিদি, পয়সা দে, স্কুলে বেতন দে।
কাল টিউশনের টাকা হাতে পাইলে স্যারকে দিবি, দিয়ে দিব তোকে।
মা রে, তোদের লিয়ে চিন্তাটা আমার দিন দিন বাড়ছে। আর কতদিন আছে এই শরীরটা?
বাবা, এরকম বলিস না গো, তুই ঠিক থাকলে আমাদের সব ঠিক। বাবা, আরসিকে দেখে রাখিস গো, আমি কামে যাচ্ছি।
দোভাগ ৰাতি কোনে বাৰু সুহুৰি বজাই চাওঁ বুলি যদিও তই দুৱাৰ খোলা নাই, বুকুৰ মাজত জানৈ বুকুৰ মাজত জানো কিবা কিবি লগা নাই।
আরে সোনালি, এত সকাল সকালবেলা কামে চলে আইলি?
কি করবো সদা দাদা, এদিকে কামলে যাই করতে কলেজেও যেতে লাগবে, এর লাগি সকাল সকাল কাজে চলে এলাম।
আরে মেয়ে মানুষ, এত পড়াশোনা করে কি হবে? সোনালি, বৈশাখা লয়ে লাভ নাই, বাগানে কাজ কর, এটা তোর ভবিষ্যৎ।
বাবু, ভবিষ্যৎটা আগে লেখা থাকে না, ভবিষ্যৎ আমি নিজেই লিখবো।
আচ্ছা সোনালি, সময় আসলে দেখা যাবে, আমরা তো আছি বাগানে।
মেয়েটা কে এত সুন্দর পড়াইতেছে, গিয়ে দেখি তো।
স্যার
নমস্কার। তুমি তো সোনালি না, আমার স্কুলের ছাত্রী?
জি স্যার।
তুমি তো খুব সুন্দর পড়াচ্ছ ছাত্রদের। তোমার শিখানোর অনেক গুণ আছে। হ্যাঁ, তুমি চাইলে শিক্ষক হতে পারবে।
স্যার বসেন, বসে কথা বলি।
আমি তোমাকে সরকারি ট্রেনিং এ পাঠাবো। তুমি ট্রেনিং করে আসার পর সরকারি চাকরি পাবে।
আসলে সত্যি কি স্যার আমি কি সরকারি চাকরি পাবো?
হ্যাঁ সোনালি, চাইলে সবকিছুই সম্ভব। আচ্ছা সোনালি, এখন তাহলে আমি আসি, আর তুমি ট্রেনিং এর প্রস্তুতি নাও।
স্যার তাহলে একশো টাকা আছে তোমাদের।
শিপন কাকা, শিপন কাকা ঘরে আছি রে?
কি রে বিকাশ, কি হইলো বাপ?
শুনলাম তোদের সোনালি নাকি ট্রেনিং এ যাবে।
হ্যাঁ রে বা, ও নাকি ট্রেনিং এ যাবে।
এটা কেমনে কি কাকা, তো বাগানে মেয়ে লাগে, বাগানে কাম করি না খাবে আজ এরা এটা।
কে লাগে গো বাবা?
বিকাশ লাগে, কি বলবে শুন।
কি হলো দাদা?
তুই নাকি ট্রেনিং এ যাবি, তোর বাপ অসুস্থ হয়ে রয়েছে, এটা তোর হচ্ছে। তুই বাগানে কাজ করছিস, এটাই তোর জন্য ভালো। আজ এরা এই ট্রেনিং মেনিং এ যাইস না।
তুই কি বলছিস দাদা, মেয়ে মানুষ বলে আমি চাকরি ট্রেনিং করতে পারবো না?
এ বাদ দে রে ভাই, এটা ওদের পরিবারের মানুষ, ওরা কি করবে না করবে ওরা জানে। চলো আমরা যাই।
আচ্ছা চ।
এবার আমি ট্রেনিং এ যাচ্ছি গো।
হ মা যা।
টিউশনির টাকাগুলো রাখে দিয়েছি, কিনে এনে খাইস।
আচ্ছা।
আর ওষুধ পাতি সময় মতন খাইস।
মারে, তুই নাই থাকলে ঘরটা ফাঁকা ফাঁকা লাগে। তবু যা মা, শিখে আয়। ভালো ভালো যা মা, ভালো ভালো থাকিস, তোকে নিয়ে আমার ভরসা।
আচ্ছা বা আমি তাহলে যাচ্ছি, আশীর্বাদ করি, সবার খেয়াল রাখিস। এ বাবা, বাবা ঘরে আছে গো, আমি আইলি।
সোনালি, তুই আইলি?
হ্যাঁ দাদা, আমি ট্রেনিং শেষ করে আইলি।
তোর বাপের খবর শুনে নাই তুই?
কেন দাদা, কি হইলো বাবার?
তোর বাপ তো এই দুনিয়ায় নাই রে, দুই দিন হচ্ছে।
এটা তুই কি বললি দাদা?